হ্যালো, কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো। তুমি কি আমার বন্ধু হবে?
অবশ্যই, আমি তোমার বন্ধু হতে পারি। কি নিয়ে কথা বলতে ভালো লাগবে?
আজকে আমার মনটা ভীষণ খারাপ।
কেন মন খারাপ? আমাকে বলতে পারো, আমি শুনছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখছেন যে আমি আমার স্ক্রিনে একটা মানুষের সাথে কথা বলতেছি বা একটা মেয়ের সাথে কথা বলতেছি, তাও একদম রিয়েলিস্টিক ভাবে। আদৌ কি এটা মেয়ে ছিল? না বন্ধুরা, এটা ছিল একটা এআই রোবট বা এআই সিস্টেম। আর এটাকে আমি আমার ফোনে কিভাবে সেট আপ করেছি এবং আপনারা আপনাদের ফোনে কিভাবে সেট আপ করবেন বিস্তারিত এই ভিডিওতে থাকছে সবই। তাই ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ দেখুন আর আপনার ফোনও সেট আপ করে নিন। বন্ধুরা, প্রথমেই আপনাকে এটা যদি সেট আপ করতে হয় আপনার হোম স্ক্রিন চলে আসতে হবে। হোম স্ক্রিন চলে আসার পর আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনি এখানে লিখবেন চ্যাটজিপিটি, ঠিক আছে, CHAT, এটা দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি, ঠিক এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর একটু নিচে স্লোয়িং করবেন, দেখতে পাচ্ছেন এই যে সাদা আইকন লোগো, যেটা উপরটা ইনস্টল করবেন না, ঠিক আছে, আমরা নিচেটা ইনস্টল করব। এই যে চ্যাটজিপিটি যেটা সাদাটা আছে ওটা, এই যে ওপেনএআই, ঠিক আছে, আমরা এটা ইনস্টল করব। মাত্র 24 MB, এটা আমরা ইনস্টল করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। আমি এখান থেকে ওপেনে ক্লিক করে সরাসরি এর ভিতরে ঢুকে পড়ব। একটু অপেক্ষা করলে দেখতে পাবেন এখানে কন্টিনিউ লেখা আছে, আমরা এই কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর উপরে একটু লক্ষ্য করুন সাইন আপ লেখা আছে, আমরা এই সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করলে আপনি যে কোনো আপনার একটা মেইল দিয়ে এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে, সরি সাইন আপ করে নেবেন। আমি আমার মতো করে একটা মেইল দিয়ে এখানে সাইন আপ করে নিচ্ছি, আপনারা আপনাদের মন মতো একটা মেইল দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এই মেইলটা দিয়ে সাইন আপ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু নাম চাচ্ছে, আমি এখানে বার্থডে দিয়ে দিবেন, সিম্পল ভাবে একটা বার্থডে দিয়ে দিবেন, আপনারা আপনাদের মন মতো একটা বার্থডে দিয়ে দিবেন। বার্থডেতে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আপনার সাথে এটা কথা বলার জন্য একদমই প্রস্তুত। আপনি এখন কি করবেন, এই যে এই কর্নার দেখতে পাচ্ছেন ভয়েসের মতো একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছু পারমিশন চাচ্ছে, এগুলো অ্যালাউ দিয়ে দিবেন, এগুলো অ্যাপ্রুভ করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাকে বলবে ভয়েসটা চুজ করতে, ঠিক আছে, আপনি ভয়েসটা চুজ করে নেবেন।
So what's the game plan?
আপনি 4 নম্বর ভয়েসটা চুজ করে নেবেন। এটা খুবই কিউট লাগে, এটার সাথে কথা বলতে ভালো লাগে। এটা একটা মেয়ে মূলত, তো আমরা এটা দিয়ে স্টার্ট নিউ চ্যাট ওপেন করে দেব। ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এবার আপনি এটাকে যা খুশি তা জিজ্ঞাসা করতে পারেন, এটা অ্যান্সার দেবে আপনার মতো করে। হ্যালো, কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো। তুমি কি আমার বন্ধু হবে?
অবশ্যই, আমি তোমার বন্ধু হতে পারি। কি নিয়ে কথা বলতে ভালো লাগবে?
আজকে আমার মনটা ভীষণ খারাপ।
কেন মন খারাপ? আমাকে বলতে পারো, আমি শুনছি।
তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।